হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে একদম রেগুলার পারপাস ইউজ করার মতন একটা চমৎকার বাটিক শাড়ি। এটাকে বলা হয় মূলত মধু বাটিক শাড়ি। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, সেদ্ধ জলপাই এবং মেজেন্টা কালারের খুব সুন্দর একটা শাড়ি। ভেজিটেবল ডায়ের উপরে কিন্তু করা হয়েছে। যারা একদম রেগুলার পারপাস শাড়ি ইউজ করতে চাচ্ছেন, যেহেতু এখন একটা সামার সিজন চলছে, একদম যাতে গরমটা অনুভব কম হয়, এরকম যারা একদম রেগুলার পারপাস শাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত এই শাড়িটা। আঁচলের পাটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে আঁচলের পাটটাতে কাজ করা হয়েছে এবং ফুল জমিনটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে কিন্তু একটা সুন্দর ব্লাউজ পিস রয়েছে। আমি শেষের দিকে আপনাদেরকে ব্লাউজের অংশটা দেখিয়ে দিব। যে কাছ থেকে একটু আঁচলটা দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাজের ফিনিশিং করা হয়েছে এবং জমিনের অংশতে কিন্তু চমৎকার কাজগুলো করা হয়েছে। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়িগুলো পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারো এই সুন্দর কালার কম্বিনেশন শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই মধু বাটিক শাড়ির অন্যান্য কালার এবং ডিজাইন দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।